Hello everyone, welcomes back to my channel behind the food. আজ আমি দেখাবো কিভাবে এরকম লোভনীয় কাঁচা আমের ললি বানানো যায় সবচেয়ে সহজ উপায়ে। আগেই বলে রাখছি, রেসিপিটি বানাতে আমি কোনো প্রকার কালার ইউজ করিনি। কিভাবে এরকম আকর্ষণীয় কালার আনা যায় শেয়ার করবো এমন কিছু সিক্রেট টিপস অ্যান্ড ট্রিক্স। আর এভাবে আইসক্রিম বানালে আপনার আইসক্রিমও হবে খুবই আকর্ষণীয়, একদমই ক্রিস্টাল হার্ট হবে না, আপনার আইসক্রিমও হবে খুবই সফট এবং একবার এই রেসিপিতে আইসক্রিম বানিয়ে খেলে এর স্বাদের গল্প আমি করব না, করবেন আপনি নিজেই। তো চলুন রেসিপিটি শুরু করা যাক। এখন চলছে কাঁচা আমের ভরা মৌসুম। আমের এই ভরা মৌসুমে যে কোনো হাট বাজার, রাস্তাঘাট কিংবা সুপার শপ থেকে ইজিলি কাঁচা আম কিনতে পারবেন। আর আমার মতো যদি কারো বাসায় আম গাছ থাকে তাহলে তো আর কথাই নেই, খালি পারবেন আর ললি বানায়া খাইবেন। যাই হোক, সর্বপ্রথম আমি এখানে চুলায় একটি প্যান বসিয়ে কিছু পানি নিয়ে নিয়েছি। এখন গাছ থেকে পাড়া আমগুলো ধুয়ে পরিষ্কার করে একে একে সবগুলো আম পানিতে দিয়ে দিই। এরপর ঢাকনা বন্ধ করে চুলাটা জ্বালিয়ে দেব। এখন মিডিয়াম হিটে আমগুলো সিদ্ধ করি 8 থেকে 10 মিনিটের জন্য কিংবা নরম হওয়ার আগ পর্যন্ত। যদিও আম সিদ্ধ হতে খুব একটা সময় লাগে না। 10 মিনিট পর একটি চামচ দিয়ে পুশ করে দেখুন আমগুলো সিদ্ধ হয়ে গিয়েছে, কিংবা আমের এরকম কালার দেখেও বুঝতে পারবেন। আচ্ছা, পানির কালারটা গ্রিন হওয়ার কারণে অনেকে ভাবতে পারেন হয়তোবা কালার ইউজ করা হয়েছে। আসলে প্রকৃতপক্ষে নিয়ন্ত্রিত সিদ্ধ এবং আমগুলো ফ্রেশ হওয়ার কারণে গ্রিন কালারটা আম থেকেই বের হয়েছে। এখন একটি বাটিতে ঠান্ডা পানি নিয়ে একে একে সবগুলো আম তুলে নেব। আর এই আম সিদ্ধ পানিটা কিন্তু পরবর্তীতে ব্যবহার করব, তাই কোনোভাবেই ফেলে দেব না। আরও একটি কথা বলে রাখছি, আমি এখানে ঠান্ডা পানি ব্যবহার করেছি শুধুমাত্র আমগুলো তাড়াতাড়ি ঠান্ডা হওয়ার জন্য, তবে আপনি চাইলে স্কিপও করতে পারেন। আমগুলো ঠান্ডা হয়ে গেলে একে একে সবগুলো আমের খোসা ছাড়িয়ে নেই। দেখুন খুব সহজেই কিন্তু আমের খোসাগুলো উঠে আসছে। খোসা ছাড়ানো হয়ে গেলে এখন আমগুলো একটু ম্যাশ করে আমের বড়াটা বের করে ফেলে দেব। এখন একটি স্মুথ পেস্ট করার জন্য আমগুলো ব্লেন্ড করে নেব। তাই প্রথমেই ব্লেন্ডারের জারে দিয়ে দেব ম্যাশ করে রাখা সিদ্ধ আম। এখন স্বাদ বাড়াতে ও আকর্ষণীয় গ্রিন কালার আনতে দিয়ে দেব এক মুঠো ধনিয়া পাতা এবং এক মুঠো পুদিনা পাতা। হালকা ফ্লেভারের জন্য দিয়ে দেব অর্ধেকটা কাঁচামরিচ। বাকি তিনটা উপকরণ দিয়ে দেবেন যার যার স্বাদ মতো। হাফ কাপ কিংবা স্বাদ মতো চিনি, হাফ টিস্পুন বিট লবণ, হাফ টিস্পুন লবণ এবং আম সিদ্ধ করার পর যে পানিটা ছিল ওই পানিটা দিয়ে দেব 2 কাপের মতো। এখন ভালো করে ব্লেন্ড করে একটি স্মুথ পেস্ট তৈরি করে নিই।
ওয়াও, কি সুন্দর গ্রিন কালার এসেছে, তাও আবার কোনো প্রকার কালার ছাড়াই, শুধুমাত্র ধনিয়া পাতা এবং পুদিনা পাতা দিয়েই। যদিও কোনো প্রকার চাকা চাকা অংশ বা লাম্পস থাকার কথা না, তারপরে একটু ছেঁকে নেব। যদি কিছু লাম্পস থেকেও থাকে তাহলে তা চলে আসবে। এখন একটি পাত্রে আইসক্রিমের মিশ্রণটি ঢেলে নিচ্ছি। ললি বসানোর জন্য আমি এরকম কিছু কুলফির মোল্ড ব্যবহার করেছি। এখন একে একে সবগুলো মোল্ডে আইসক্রিমের মিশ্রণটি ঢেলে নেই। এরপর ফয়েল পেপার দিয়ে সবগুলো মোল্ডের মুখ ভালো করে বন্ধ করে দেব। এ পর্যায়ে আইসক্রিমের কাঠিগুলো ঢোকানোর জন্য প্রতিটি মোল্ডের মাঝ বরাবর একটি করে ছিদ্র করে নিচ্ছি। আর একে একে সবগুলো হলে আইসক্রিমের কাঠিগুলো ঢুকিয়ে দিই। ললির ভিন্ন শেপ দিতে এরকম একটা আইসক্রিমের মোল্ডে একইভাবে একে একে সবগুলো হলে আইসক্রিমের মিশ্রণটি ঢেলে নেব। একটি ফয়েল পেপার দিয়ে মোল্ডের মুখটা ভালো করে বন্ধ করে দেব। প্রতিটি হলের মাঝ বরাবর একটি করে ছিদ্র করে একে একে সবগুলো হলে আইসক্রিমের কাঠিগুলো ঢুকিয়ে দিই। এখন ফ্রিজে রেখে দেবো 8 থেকে 10 ঘন্টার জন্য। ফিরে আসলাম 8 ঘন্টা পর। দেখুন আইসক্রিমগুলো দেখতে খুবই সুন্দর হয়েছে এবং খুব ভালোভাবে সেটও হয়ে গিয়েছে। ফ্রিজ থেকে নামিয়ে 3 থেকে 4 মিনিট রেখে এরকম হালকা করে টান দিলেই খুব সহজেই মোল্ড থেকে আইসক্রিমগুলো বের হয়ে আসবে। একইভাবে সবগুলো mango lolli মোল্ড থেকে বের করে নিই। Wow, look at the colour. দেখুন আইসক্রিমগুলো দেখতে কত বেশি আকর্ষণীয় এবং লোভনীয় হয়েছে। নিশ্চয়ই অনেকের মুখে পানি চলে এসেছে। আর দেখুন অনেক বেশি সফট হয়েছে, হালকা করে চাপ দিতেই ভেঙে স্মুথ হয়ে যাচ্ছে। এতে কোনো সন্দেহ নেই বাড়ির বড় থেকে ছোট সবাই এই কাঁচা আমের ললির প্রেমে পড়বে। আর এই রেসিপিটি একবার বানিয়ে খেলে বারবার খাবেন, I am sure. তো দেরি না করে আজই বানিয়ে ফেলুন কাঁচা আমের ললি আর উপভোগ করুন ভিন্ন স্বাদের কাঁচা আমের ললির অতুলনীয় স্বাদ। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে like, comment, share and of course subscribe করতে ভুলবেন না। মনে রাখবেন আপনার একটু লাইক, কমেন্ট, শেয়ার আমার মুখে অনেক বেশি হাসি ফোটাতে পারে এবং পরবর্তী ভিডিও বানাতে অনেকটা এনার্জি যোগায়। See you in the next video. Till then take care. Allah Hafez.